Real মাদ্রিদের অভিজ্ঞতা নাকি আর্সেনালের অতীত ইতিহাস, এমিরেটসে এমন সমীকরণ নিয়ে আঠারো বছর পর চ্যাম্পিয়ন্স লিগের হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হচ্ছে দুদল। সবশেষ দুই হাজার ছয় সালের পর আবারও মর্যাদার লড়াইয়ে মাঠে নামবে তারা। সেই আসরে শেষ ষোলোর লড়াইয়ে দুই লেগ মিলিয়ে রিয়ালকে এক শূন্য গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছিল গানার্স। এরপর পেরিয়েছে অনেকটা সময়, চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ বনে গেছে অন্যতম সেরা। নামের পাশে পনেরোটি ইউসিএল শিরোপা, তবে লিগে খারাপ সময় পার করছে তারা। সবশেষ ম্যাচে ভ্যালেন্সিয়ার কাছে হেরে সইতে হয়েছে সমালোচনা। কোপা দেল রের ফাইনাল নিশ্চিত করলেও ডিফেন্স লাইন নিয়ে হয়েছে অনেক আলোচনা। তবে এ ম্যাচের বাইরে অন্য কিছু আর ভাবতে চান না Carlo Ancelotti. ম্যাচে ফিট হয়ে ফিরছেন থিবো কর্তোয়া ও আন্দ্রে লুলিন। এছাড়া আগের ম্যাচে বিতর্কিত উদযাপনের কারণে নিষেধাজ্ঞার শঙ্কায় থাকা এমবাপ্পে, বিনি, রুডিগাররাও পেয়েছেন খেলার অনুমতি।
¿Cómo podemos pensar a la crítica cuando tenemos un partido cada tres días? Eh, hemos fallado el partido contra Valencia, lo hemos analizado, evaluado.
প্রতি তিন দিন পর পর যাদের খেলা তাদের এত সমালোচনা নিয়ে ভাবার সময় নেই। আমরা প্রতিটা ম্যাচ নিয়ে বিশ্লেষণ করি এবং পরবর্তী ম্যাচের জন্য প্রস্তুত হই।
Lo que he dicho después del partido, exactamente lo que pienso ahora del partido del otro día, es a preparar bien este partido, que es muy importante, obviamente.
এ match আমাদের কাছে গুরুত্বপূর্ণ। তবে শুধু এখানে নব্বই মিনিট নয়, এরপর সান্তিয়াগো বার্নাব্যুতেও কিন্তু দুদলের লড়াই আছে।
Son noventa minutos aquí cuando yo me fui al Everton en dos mil veinte, en cinco años ha llevado este equipo en el top de Europa, lo está haciendo muy bien y sobre todo ha construido.
তবে অবশ্যই আমরা এই ম্যাচ জিততে চাই এবং আমি বিশ্বাস করি এই মৌসুমেরও শিরোপা আমরা জিততে পারব। তা না হলে আগেই সরে যেতাম।
অন্যদিকে চ্যাম্পিয়ন্স লিগে রিয়ালের সঙ্গে দুবারের দেখায় কোনো গোল হজম করেনি arsenal. তবে সবশেষ ম্যাচে সহজ প্রতিপক্ষ এভারটনের সঙ্গে পয়েন্ট খুইয়ে শিরোপার রেস থেকে আরও পিছিয়ে গেছে গানার্স। ইপিএল এর বড় ধাক্কায় রিয়ালের বিপক্ষে বিগ ম্যাচে কিছুটা চাপেই থাকবে তারা। তবে পুরো মৌসুম জুড়ে আক্রমণাত্মক ফুটবল খেলেছে তারা। রিয়ালের ডিফেন্স লাইনের কিছুটা সুবিধা নিতে চাইবে Mikel Arteta র শিষ্যরা। ইনজুরি থেকে ফিরেছেন বুকায়ো সাকাও।
Prepare the game, to look at them, um, just to look at the reaction of people and, and how we feel about ourselves coming to a game uh, of that magnitude, uh, the excitement around the club, the people.
এ ম্যাচ আমার কাছে বিশেষ। Real Madrid এমন একটা club যারা বিশ্ব ফুটবলে নতুন মানদণ্ড স্থাপন করেছে। তারা সবচেয়ে বেশি সাফল্য অর্জন করেছে, তারা ইতিহাস গড়েছে।
This is the, the stage that we want to be.
আমরাও ইতিহাস গড়তে চাই।
Arsenal has to be consistently, and we are very proud to be there.
মাঠে এগারো জন খেলবে, গ্যালারিতে ষাট হাজার দর্শক থাকবে।
Uh, be very ready tomorrow to deliver.
সবাইকে বিশ্বাস রাখতে হবে আমরা রিয়ালকে হারাতে পারবো।
And, uh, you know, building those experiences is something necessary.
এমন মানসিকতা রাখতে হবে সবার।
That's why I said that we have to build our own story.
সবাইকে বলছি, শুধু Match দেখতে নয়, আমাদের সাথে খেলুন।
Uh, because, as you said, there is a massive gap.
যদিও চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাস খুব একটা ভালো নয় আর্সেনালের। দুই হাজার পাঁচ ছয় মৌসুমের রাউন্ড অফ সিক্সটিনে রিয়ালকে হারানোর পর আসরের ফাইনালও খেলেছিল দলটা। তবে বার্সার কাছে দুই এক ব্যবধানে হেরে স্বপ্নভঙ্গ হয়েছে তাদের। এছাড়া দুই হাজার আট নয় মৌসুমে বিদায় নিয়েছে সেমিফাইনালের মঞ্চ থেকে। তামিম হোসেন, সময় সংবাদ।